26-এ অর্থবর্ষে সেই পরিমাণ কমে হবে 1279.45 কোটি টাকা। তাহলে এর মধ্যে দিয়ে কলকাতা শহরবাসীরা নিশ্চিন্তে তাদের যে উন্নয়নের ধারা কলকাতা পৌরবাসীকে এই কলকাতা পৌরসভা দিচ্ছেন, তারা সেটা কিন্তু অব্যাহত থাকবে। আরেকটি কথা বলতে চাইছি যে মাননীয় চেয়ারপারসন, কলকাতাবাসীর কাছে আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ একটি জায়গা শক্তিপীঠ কালীঘাট মায়ের মন্দির। সেখানে কি সুন্দর করে সংস্কার করে আমাদের যে স্কাইওয়াক হয়েছে ও 870 যে ডালা, সেই ডালাগুলো একটা জায়গায় করে একটা ছাদের তলায় নিয়ে এসে এত সুন্দর করে ব্যবস্থা করা হয়েছে, সেটা আপনারা গিয়ে দেখে আসবেন যে কোনো পুণ্যার্থীদের আর যাতে অসুবিধে না।
দিদি, আজকে তো বাজেটে বক্তব্য রাখলেন, তো বাজেটে যেটা দেখা গেল যে কুম্ভের যে আঁচ সেটা সরাসরি কলকাতা কর্পোরেশনে এসে পড়লো, কি বলবেন?
আমি তো আজকে বাজেট ভাষণে কুম্ভের কথা বলেছে যে কুম্ভে যান, যে পরিষ্কার যা হচ্ছে কুম্ভের ওখানে আপনার প্রয়াগরাজে সকাল বিকাল রাত সব সময় একটা ছোট্ট কাগজ পাবেন না আপনি যে ওখানে পড়ে আছেন, এত পরিষ্কার করছেন যে গঙ্গাতে চান করতে গেলে এত পরিষ্কার হচ্ছে, লোকেরা এত পুজো করছে, ফুল দিচ্ছেন, শাড়ি দিচ্ছেন, নানা রকমের জিনিস দিচ্ছেন। তারপর ওখানে এত পরিষ্কার করছেন, 12 লক্ষ লোক ওখানে পরিষ্কার করার জন্য লেগে আছে সারা দিন সারা রাত 24 ঘন্টা। যে আপনারা কলকাতা শহরে কি করছেন যে এত 65 কোটি লোকেরা ওখানে গেলে পরিষ্কার পাবেন, তো আমাদের কলকাতা শহর যে সারা দিন সারা রাত পরিষ্কার কেন পাচ্ছে না? আমার প্রস্তাব আছে রাত্রি পরিষ্কার করতে শুরু করে দিন, যে কলকাতা শহর খালি 100 দিনের উপর নির্ভর করছেন, আর 100 দিনের উপর নির্ভর করে পরিষ্কার হবে না। তারপর 100 দিনে একটু টাকা বাড়াচ্ছেন না, খালি আপনারা কাজ নিয়ে নেবেন আর টাকা বাড়াবেন না। লোকেরা কষ্ট পাচ্ছেন, ওরা খেতে পাচ্ছেন না গরিব মানুষরা। ওই জন্যে আজকে এটা বললাম যে যান ওখানে দেখে আসুন কীরকম পরিষ্কার হচ্ছে, আপনারাই এরকম পরিষ্কার করুন। এই কথা বলেছি আমি কুম্ভে। ওরা বলছেন মূর্তিকুম্ভ, মূর্তিকুম্ভ বলছেন। আর জিকারে যা কাণ্ড হলো, একটাই মেয়ে ছিল, সবুত মিটিয়ে দিল, আর আজ পর্যন্ত কিচ্ছু হলো না। তো আপনারা কেন বলছেন কাজ? কিছু লোক মারা গেছেন, আমরাই বলছি মারা গেছেন, তারপর তো ব্যবস্থা নিচ্ছেন মোদি যোগীজি, কিছু মারলো কিছু মরলো না লোক, দুঃখিত আছি আমরাই। আমরা বলছি না ওরা মারা গেছেন খুব ভালো হয়েছে, না মারা গেছেন, তারপর তো সব ব্যবস্থা হয়ে গেছে।
Thank you.
Thank you, thank you.
ভালো কাজ করেছে যে যদি দেখিয়ে দিয়েছে জলে, স্থলে, অন্তরিক্ষে, অর্থাৎ জলে, ডাঙায় এবং আকাশে সব জায়গায় কি করে মানুষকে মারা যায়। মৌনী অমাবস্যার রাতে জলে মানুষকে মৃত্যুবরণ করতে হয়েছে, ধীরে ধীরে মানুষ কলম হয়েছে, এমনকি আকাশে ক্যাননের মানুষকে মৃত্যুবরণ করতে হয়েছে। দিল্লি স্টেশনে ক্যাম্পে মানুষের মৃত্যু হচ্ছে, আর রেল বোর্ড নির্দেশিকা দিচ্ছে টুইটারকে ওই ভিডিও মুছে ফেলতে হবে। কেন? মানুষ দেখবে আসলে ওই যে অসম্পূর্ণ হিন্দুত্বের কথা বলে, আমরা যারা হিন্দু আমরা বিশ্বাস করি মাননীয় আমরা বিশ্বাস করি অসম্পূর্ণ মন্দিরে ভগবানের পূজা হয় না, অসম্পূর্ণ মন্দিরে ভগবানের প্রাণ প্রতিষ্ঠা হয় না। যারা ভোটের জন্য অসম্পূর্ণ মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা নাটক করেছিল, তাদেরকে কার্যকে অযোধ্যাতেই হারিয়ে দিয়ে বলে দিয়েছে এই কুম্ভকে এত মানুষের মৃত্যুর জন্য দায় নতুন করে গান গাইছেন, মোদিজি हमारी गंगा को मैली कर दिया, পাপ হতে হতে জন্য যারা দায়ী তাদেরকে ব্যর্থতার দায় নিতে হবে। আমি বলে শেষে বলি, আজকে না মিড ডে মিল নিয়ে বলছিলেন বলে উত্তরপ্রদেশে রুটি আর নুন খাওয়াচ্ছে, পরিবেশন করেছে মির্জাপুরের স্কুলে সাংবাদিক পবন জয়সওয়ালকে গ্রেপ্তার করে জেলে পাঠিয়েছে। কেন? মিড ডে মিলে রুটি দিয়ে নুন খাওয়াচ্ছে বাচ্চাদের। এটাই তো ডবল ইঞ্জিনের সরকার, এই তো অবস্থা। আজকে আমি ধন্যবাদ জানাই বিশেষ করে দলের জন্য, মহানাগরিক আপনাকে ধন্যবাদ। আপনি আমার নিজের ওয়ার্ডেও দুটো বুস্টার করে দিচ্ছেন, কলকাতায় একাধিক বুস্টার হচ্ছে, পাটুলিতে কালাই আমার আগের ওয়ার্ডের পাশে আমি জানি সেখানে বড় করে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট হচ্ছে। আমরা আশা রাখি যে মমতাদি যখন আপনাকে দায়িত্ব দিয়েছিলেন মহানগরীকে, সেদিনকে আপনি বলেছিলেন যে যাদবপুর টালিগঞ্জে জলের সমস্যা নিরসনের জন্য আপনি কাজ।